আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। প্রতিদিনের মতো আমি আরও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো কিছু রান্না করে কাজ ছিল, ওই তো সকালবেলা রান্না করে আসলে ঝুড়ির মধ্যে যা যা থাকে আর কি, এগুলো একটু গুছিয়ে নেই সব সময়। যে নতুন করে এখন যা যা ধোবো, তো আগেরগুলো আবার ভিজে যাবে, তো তার জন্য আর কি সব সময় রান্নাঘরে আসার পর আগে ঝুড়িটা পরিষ্কার করি আর কি। তো একটু লেবু আর মধুর পানি খেয়েছিলাম, তো খেয়ে তারপর একটু বাদামও ছিল, বাদাম খাই নাই কিন্তু লেবু মধুর পানিটা খেয়েছিলাম। তো খেয়ে কিছুক্ষণ পর চলে আসছি এখানে, আর মানে চুলার মধ্যে আর কি। আর বাচ্চাদেরকে কিন্তু প্রাইভেটে দিয়ে আসছি। তো এহসানকে মাদ্রাসায় আর ইভা আর আন্নিকে দিয়ে আসছিলাম প্রাইভেটে আর কি। তো এসে তারপর কিছু ঘরের কাজ তো অবশ্যই করতে হবে, প্রত্যেক দিনের মতো কিছু গোছানো গাছানোর কাজ করে নিচ্ছিলাম। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এরই মধ্যে যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো দুই দুই রুমেরই চাদর পাল্টাবো, তো চাদরগুলো আগে খুলে নিলাম, খুলে তারপরে এই তো এই রুমের চাদরটা আগে উঠিয়ে নিই, তারপর পাশের রুমে যাব। মারজানা মারজানা এই আইডিটা থেকে আপু লিখেছেন কড়াইটা কত সিএম, তারপর দাম। আপনাদের ভাইয়া তো নিয়ে আসছে, তো এটার দামটা আমি জানি না, আর প্রথম দিকে আমি খেয়ালও করি না খেয়ালও করি নাই আর কি যে এটা কতটুকু ছিল। তো যাই হোক আপু, এ তো আপনাদের ভাইয়া জানে, উনি নিয়ে আসছে, উনিই জানে। তো এই আর কি। তো এখানে আমি বালিশের কাভারগুলা উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পর এই তো আমি চাদরটা দিয়ে নিচ্ছি। বাচ্চাদের ঘর তো চাদরগুলা বেশি ময়লা করে ফেলে, কয়েকটা চাদরে আছে যে কেচি দিয়ে ছুরি দিয়ে কেটে ফেলছে। ওই ওদের অভ্যাস আর কি, যে মনে করেন যে পেয়ারা বা কোনো কিছু আনলাম তো কেটে কেটে যে খায় ওইটাই পরে। আর টেবিলের যে গ্লাস পেপারটা, ওটা তো বলে শেষ করতে পারবো না যে কয়টা দিক দিয়ে দাগ কাটছে। তো যাই হোক, এটার পাল্টাবো না এখন, কারণ ঘরের জন্য নতুন একটা ফার্নিচার অর্ডার করেছি, অর্ডার করে আসছি। তো সেটা হচ্ছে টেবিল। তো আর কি অনেক দিন ধরেই ভাবছিলাম যে বানাবো, অনেক আগে ধরেই, কিন্তু এখন আপনাদের ভাইয়া গেল আর টেবিলের অর্ডারটা দিয়ে আসলাম আর কি। তো এটা দশ আট দশ দিন হয়ে যাবে অর্ডার যে দিয়ে আসছি, কিন্তু একটু সময় লাগবে। তো আস্তে আস্তে যেই জিনিসগুলো প্রয়োজন আমরা সবাই দেখবেন একটু পাল্টে নতুন করে নিয়ে আসি। তো কেউ যদি আসে না, তো টেবিলে বসতে দিতে অনেক সমস্যা হয়ে যায়, মানে চেয়ারের সমস্যা হয়ে যায়। এই ঘর ও ঘর থেকে চেয়ার বা যে সোফা, টি টেবিল এগুলো টানাটানি করতে হয়। প্রথম দিকে প্রথম থেকেই যেহেতু আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সেসব আপুরা অবশ্যই জানেন। আর টেবিলটা ভালোই আছে, কিন্তু চেয়ারগুলোর সমস্যা আর কি। তো তার জন্য ভাবলাম কি ফুল সেটই বানিয়ে নিব, তো তাই তার জন্য অর্ডার দিয়ে আসলাম। কিন্তু কিছুদিন সময় লাগবে, কারণ যে বানাতে তো একটু সময় লাগবে, তাড়াতাড়ি দরকার নেই। আর বলে আসছি যে আস্তে ধীরে বানিয়ে দেন, সমস্যা নেই। তো যাই হোক, এখানে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে ঘরগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর বাচ্চাদের মানে ভয়েস দিতে গিয়ে একটু বাচ্চাদের সাথে আবার কথাও বলতে হচ্ছে, কারণ ওরা বেশি ইয়ে করতেছে। আর ভয়েসে তো যে এত কথা আসলে ভালো লাগবে না। তো যাই হোক, এমডি সোহেল উনি লিখেছেন যে অনেক সুন্দর ভিডিও, আমি আপনার নতুন বন্ধু, অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো থাকবেন। মাহফুজা হোসেন, তো আপুটা লিখেছেন যে লাইক দিয়ে দেখা শুরু করলাম, অনেক ভালো থেকো, মানে ঢাকা থেকে আর কি। তো অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাইকো। তো এখানে আমি ঘরগুলো একটু গুছিয়ে তারপর আবার রান্নাঘরটাও একটু গোছাতে হবে। আর একটা মেয়ের তো সারাদিন এসব কাজই থাকে। তো এই তো আমি ঘরটা একটু মুছে নিচ্ছি, ঘরগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলছি, করে তারপর ঘরটা মুছে নিচ্ছি, মুছে তারপর রান্নাঘরে যাব আর কি। তো এখানে এই যে এই যে মনে করেন ছোটো ছোটো জিনিসগুলা নিচে চুল, তারপর ওরা যদি কিছু খায় ওইগুলার প্যাকেট এগুলা না পড়ে থাকে বেশি। তো কারণ হচ্ছে কি যে এই যে বাতাসে আর কি উড়ে যায়, বিশেষ করে মুড়ি যদি খায় এগুলাতে একদম মানে ভিতরের দিকে চলে যায়। তো এখানে ওই রুমটা মুছে তারপর চলে আসছি, এই রুমটাও মুছে নিলাম। মুছে তারপর এই তো আমি এই যে পাপোশগুলা জায়গা মতো রেখে দিচ্ছি আর কি। আর এখানে আমি একটা কেক বসিয়েছিলাম ফাঁকে আর কি। তো তাড়াহুড়ার মাঝে কেকটা বসিয়েছিলাম, চকলেট কেক আর কি। তো ক্রিম নেই, এমনিতে একটু চকলেট যে সে চকলেট কি বলে গানাশ এগুলা দিয়ে একটু এই বাচ্চাদেরকে দিব আর কি। তো এখানে আমি কেকটা মূলত বানিয়েছিলাম মায়েরার জন্য। আর একটু গতদিনে পান্তা ভাত ছিল, সেটাকে নিলাম, বাচ্চাদেরকে নিয়ে পান্তা ভাতটা একটু খেয়ে নিব।
একটুখানি দুইটা আলু সিদ্ধ বসিয়েছিলাম, কাঁচামরিচ পেঁয়াজ এগুলা দিয়ে আর কি। তো পাশাপাশি দুপুরে রান্না বান্না বসিয়ে দিলাম। আম্মা বললো আজকে কচুর লতি রান্না করার জন্য। তো ওদিকে আবার ছড়া টকও হচ্ছে। তো এখানে হচ্ছে কনক আক্তার আপু লিখেছেন, কেমন আছো মিষ্টি আপু, ভিডিও খুব ভালো হয়েছে, তোমার কাজ করার ধরন আমার খুব ভালো লাগে, দোয়া করি খুব ভালো থেকো। তো আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আর আশা করি তুমিও তোমার পরিবার নিয়ে অনেক বেশি ভালো আছো। আর এই তো তোমার পরিবারের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা, আল্লাহ যেন তোমাদেরকে অনেক বেশি ভালো রাখেন। তো এখানে ওই তো বললাম যে কেকটা তাড়াহুড়ার মাঝে বসিয়েছি, বসিয়ে তারপর অন্যান্য ওই যে কাজগুলো করে নিয়েছি, কারণ তা না হলে আমি মানে কাজটা গোছাতে পারতাম না। তো সকাল থেকে মানে ই ছিল না, কেক যে বানাবো রাতের বেলা বলছিলাম যে বানাবো, কিন্তু আমার মনে ছিল না। তো হঠাৎ করে দুপুরে রান্নার টাইম হয়েছে, তো তখন ভাবলাম তাড়াতাড়ি করে বসাই কেকটা। আর কেকটা মাহিরার জন্য বানাচ্ছি। ওই তো মাহিরা কিন্তু আমার পাশে দাঁড়িয়ে আছে, ওর আজকে জন্মদিন ছিল, তো ক্রিম নেই, তো আমি চকলেট ছিল ঘরে, তো চকলেট দিয়ে গানাশ তৈরি করেছি যেন খেতে ভালো লাগে। আর উপরে একটু স্প্রিং দিয়ে দিব আর কি, সুইট যে ইয়েগুলা সুইট বল আর কি। তো সৈয়দ দিহান আপু লিখেছেন, লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নিলাম আপু, তোমার প্রতিদিনের নাস্তা আর দুপুরের রান্না আইটেমগুলো খুব সুন্দর এবং লোভনীয় হয় সোমাইয়া। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাইকো। তো এখানে এই তো দিয়ে দিলাম দুই তিন রকমের সুইট বল দিয়ে দিলাম এখানে। তো এই তো রেডি হয়ে গিয়েছে, একদম শর্টকাটে বাচ্চাদেরকে দিলে কিন্তু এভাবেও বানিয়ে দিলেও কিন্তু খুশি হয়। তো এই তো সবাইকে দিব এখন। আর সবাইকে বলতে কি মাহিরাকে দিব, এহসান বলতেছে এহসান নিয়ে দিবে, ইবা বলতেছে ইবা, আন্নি বলতেছে আন্নি দিবে। তো ঝগড়াঝাটি বন্ধ করে আমি বললাম যে ভাইয়া দিয়ে আসুক মাহিরাকে, মাহিরা খুশি হবে। তো এই আর কি। তো এই তো মা এহসান যাচ্ছে মাহিরাকে দেওয়ার জন্য, আর মাহিরা দেখেন লজ্জায় লজ্জায় শেষ হয়ে যাচ্ছে, মানে খুব খুশি হয়েছে আর কি। এতক্ষণ কিন্তু আমার পাশে দাঁড়িয়েছিল, এখন মানে লজ্জা পাচ্ছে আর কি। তো ওকে দিলাম আর কি ও খাওয়ার জন্য, তো ও খুশি হয়েছে। বাচ্চাদের এই ছোটো ছোটো খুশিগুলাই অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি যে রান্নাবান্না তো বসালাম, ওদিকে কমলি শাক হচ্ছে, আর এদিকে যে মুরগি দিয়ে পেঁপে দিয়ে রান্না করতেছি। তো এখানে রান্নাবান্নাগুলা রেডি করে নিয়েছি। এখানে ছিল যে পটল ভর্তা, কচুর লতি, ছড়ার টক, শাক ছিল, আর চাল কুমড়া বা পেঁপে দিয়ে পেঁপে দিয়ে যে মুরগির মাংস রান্না করেছি।
আর ভাত ছিল। রিপা আপু লিখেছে যে আর আজকে খাওয়া দাওয়া কিন্তু ছোটাপা আর আমরা সবাই মিলে খাবো আর কি, ছোটাপাও ছিল আমাদের সাথে। তো রিপা আক্তার আপু লিখেছেন যে আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আমি আমি বড়লিকা থেকে বলছি, তোমার ভিডিও অনেক ভালো লাগে, ধন্যবাদ আপু। আর ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমিও তোমার পরিবার নিয়ে আশা করি অনেক ভালো আছো। তো এখানে আমি বিকেলবেলা ভাবলাম কি যে একটু মোমো বানাবো, তো তো তার জন্য সব কিছু আমি একটু রেডি করে নিয়েছি। তো বড় আপা আসছিলো বিকে আর কি, তো ভাবলাম কি সবাই মিলে একটু মোমো খাই। তো এখানে সব কিছু দিয়ে নিচ্ছি। তো দিয়ে চিকেনটাকে আমি ব্লেন্ড করে নিয়ে নিলাম আর কি। নেওয়ার পরেই তো আমরা যেভাবে যেভাবে মানে ডো করে আর কি, তো আমি আটা দিয়ে ডোটা করেছি, চাইলে কিন্তু ময়দা দিয়েও করা যায়। আর চিকেনটা রেখে দিলাম, এইখানে চিলি অয়েলটা তৈরি করে নিয়েছি। তো নিয়ে তারপর আমি যে মোমো ডোটা করে রেখে দিয়েছিলাম তার আগেই। তো এই ছোট ছোট রুটিগুলো বানাতে অনেক বেশি বিরক্ত লাগে, তো ছোট ছোট করে রুটিগুলো আমি বানিয়ে নিয়েছি। তো নেওয়ার পর আমি যে ওই চিকেনটা ব্লেন্ড করেছি সেটা আমি মানে সবগুলো উপরে দিয়ে দিচ্ছি। তো এক বেস করে যেন আমি চুলার মধ্যে বসিয়ে দিতে পারি। তো এই তো, তো এখানে আমি যে সবগুলা দিয়ে নিলাম, দিয়ে এখন আমি আমার মন মতো করে শেপ দিয়ে নেব। বেশি সুন্দর হয় না শেপগুলা, তো এক একজন এক একভাবে দেয়, তো আমিও যেভাবে পারতেছি ঠিক সেভাবেই শাড়ির কুচির মতো দিয়ে নিচ্ছিলাম। তো একে একে দিয়ে নিচ্ছি, দিয়ে আমি ভাপে বসিয়ে দিব। এগুলো এগুলো কিন্তু অনেক রকম করে করা যায়। আর যে প্রবাসীর বউ আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আমার ছেলেও মাদ্রাসায় পড়ে, হোস্টেলে থেকে আর কি, তো দোয়া করো আপু, পুরো ভিডিও দেখে নিলাম, ভালো লাগলো। ওয়ালাইকুম সালাম আপু। তো দোয়া করে আপু আল্লাহ যেন সব মা বাবার মনের আশা পূরণ করেন। তো বিন্দিয়াস ব্লগ আপু লিখেছেন যে একটা লাইক দিয়ে দেখে নিলাম আপু, খুব ভালো লাগলো। তো ধন্যবাদ আপু, ভালো থাকবেন। তো আমি পানি ভাপে বসিয়ে দিয়েছিলাম, তো দিয়ে তারপর এই তো আমি দিয়ে দিচ্ছি আর কি। তো ভাপে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর মোমো বানাতে খুবই মানে কম সময়টা কমই লাগে, কিন্তু ওই যে ছোটো রুটিগুলো বানাতে বিরক্ত লাগে। তানজিলা সুমি আপু লিখেছেন, আপু সকাল কয়টায় উঠেন? সকাল পাঁচটায় আমার মোবাইলের অ্যালার্ম বাজে, আমি পাঁচটার সময় উঠি আপু। তারপর যে নামাজ থাকে, ফজরের নামাজ, তারপর বাচ্চাদেরকে নিয়ে বের হই। আচ্ছা, তো আমি একেবারে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সামনের ব্লগে অবশ্যই আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।